নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা মজাদার রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের সামনে। আমি আজকে আনারস মাখা করে দেখাবো। সেজন্য প্রথমে আমি আনারস কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আনারস আমি কেটে নিয়েছি, এখানে একটা আনারস কেটে নিলাম। এই আনারস মাখা করার জন্য এরকম একটা ঢাকনাযুক্ত বাটি লাগবে। আমিও তাই এরকম একটা ঢাকনাযুক্ত বাটি নিয়েছি। এই যে ঢাকনাটা খুলে নিলাম। শুরুতেই আমি এই বাটির মধ্যে সবগুলো আনারস ঢেলে নিলাম। আনারসের উপরে দিয়ে দিলাম বিট লবণ। তারপর দিচ্ছি শুকনো মরিচ ভেজে একটু ভেঙে রাখা। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দেব কাসুন্দি, যেটা ছাড়া একদম অসম্পূর্ণ এই আনারস মাখা। সেজন্য আমি এখানে কিছুটা পরিমাণ এখন কাসুন্দি উপরে দিয়ে দিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে ভালোভাবে আমি ঝেঁকে নেব। আমার আজকের এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে বন্ধুরা, আমি কিছুক্ষণ ঝাঁকানোর পর আমার আনারস মাখা একদম রেডি। দেখলেন তো কি সুন্দর লোভনীয় দেখাচ্ছে, তাই না বন্ধুরা? রাস্তার ধারে যখন বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া হয় না, তখন অনেকগুলো এরকম দোকানদার বসে, যেগুলো কিনা এভাবে মেখে রাখে, তখন খুব লোভনীয় লাগে। কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে খেতে গেলে অবশ্যই আমরা বাসায় বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।